তো গাইস, আমরা এই রিসোর্টে উঠেছি এবং রিসোর্টটার নাম তো আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছি, কিন্তু ওরা আমাদেরকে দুপুরে ভাত দিয়েছে, সাদা ভাত, আলু ভর্তা এবং মুরগি। আর আরেকটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি। বিকালে নাস্তা দেওয়ার কথা ছিল আমাদেরকে ডিম এবং কলা, ড্রাই কেক, তো ওনারা ডিম দেয় নাই, তো ওনারা কেক দিছে। তো এই কেকটা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলতে চাই। দেখেন, কেক এটার মেয়াদ শেষ হয়ে গেছে আর 2 মাস আগে, তো ওনারা কীভাবে দিল? এই যে রিসোর্টটা দেখেন, এটা হলো আমাদের রিসোর্ট। আর ওইদিকে দেখেন, ওইদিকে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, আরও অনেক সুন্দর সুন্দর জায়গায় আছে। কিন্তু এই যে আমাদের রুম, আমরা এই রুমে রাতে থাকবো। তো দেখেন, এই যে দেখেন, ডেট 28 তারিখ 12 মাস 2024, উৎপাদন 23 তারিখ 3 মাস 2025, মানে মেয়াদ শেষ। তো এটার মেয়াদ শেষ হয়েছে প্রায় 2 মাস আগে, কিন্তু আমরা 2 মাস এক্সপায়ার ডেটের কেক আমাদেরকে আমাদের রিসোর্ট কর্তৃপক্ষ দিয়েছে বিকালের নাস্তা হিসাবে। তো আমি আসলে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি সবাই সবার তরফ থেকে সতর্ক থাকবেন, যে কোনো রিসোর্টে যাবেন ঘুরতে, ওরা কোনো এক্সপায়ার ডেট মানে ডেট ছাড়া কোনো মাল আপনাদেরকে দেয় কিনা। তো ওনারা আমাদেরকে দিয়েছে, আসলে খুবই দুঃখজনক বিষয়, আমার থেকে খুবই খারাপ লাগছে। যদিও আমি কলা খেয়েছি, ড্রাই কেক খেয়েছি, এর আগে আরেকটা ভিডিও করেছি, ওই ভিডিওতে আপনার আমার ভয়েসটা ক্লিয়ার আসে নাই, তার জন্য আমি ভয়েস দিতে পারি নাই। তো এটা আবার নতুন করে করলাম। এই যে দেখেন, এটার নাম হলো ডেঞ্জার ভ্যালি এবং আসলে খুবই দুঃখজনক বিষয়। আর বান্দরবানের এই যে নিচের যে ভিউটা, আসলে খুবই সুন্দর জায়গা, মানে কি এটার জন্য খুবই প্রশংসনীয়। পরিবেশটাও আমার কাছে আপনার প্রায় আগে গ্রামে যেরকম ছিল বাঁশের মলির বেড়া, এরকম, আর নিচে দিয়ে কাঠ। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।